আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হঠাৎ করে মোমো খেতে ইচ্ছা করলো, তাই চলে আসলাম মোমো বানানোর জন্য। আর মোমো আসলে খেতে খুবই ভালো লাগে, কিন্তু ওরে বাপরে, রান্না করতে বহুত ঝামেলা। এটা রেডি করতে গেলে অনেক কিছু করতে হয়। প্রথমে তো ভাবছিলাম জাস্ট একটু মাংসের কিমা করবো, দিব, হয়ে যাবে আর কি, কিন্তু না, অনেক কষ্ট। যাই হোক, এখানে আমি হচ্ছে আগে ব্লেন্ডারে হচ্ছে মাংসটা কিমা করে নিয়েছিলাম একদমই। তারপর আদা রসুন বাটা, গোলমরিচ, তারপর এখানে হচ্ছে সয়া সস আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আর এখানে একটু আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে লবণ তো স্বাদ মতো দিয়েই দিলাম। তারপর এখানে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দেবো। আগেই আমি ভালোভাবে চটকায় নিচ্ছি, এটাকে ভালোভাবে চটকায় নিয়ে সুন্দর করে মিক্স করে নেব। দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি কিছু আলু সিদ্ধ করে রাখছিলাম কয়েকটা, আমি এর মধ্যে হচ্ছে আলুও দিব। আর আলুটা এই কারণে দিলাম, কারণ হচ্ছে এখানে অনেক করে মোমো করবো, আর আলুটা দিলেও অনেক মজা হয়, ভালো লাগে। যাই হোক, এখানে আলুটাও দিয়ে চটকে নেব। তারপরে এখানে কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আমি আগে দিইনি, হাতটা অনেক জ্বলে পড়ে ছাই হয়ে যাবে এই চিন্তা করে ভাবলাম যে না, কাঁচামরিচটা লাস্টে দেখে দিই, তবে এটাকে দিয়ে মিক্স করে ফেলবো। ভালোভাবে করে নাড়াচাড়া করে, অনেকভাবে নাড়াচাড়া করে একদম মিক্স করে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর দেখেই বোঝা যাচ্ছে অনেকটা মজা হবে। আর এদিকে আমি হচ্ছে মোমোর যতটুকু সাইজ করব ততটুকু করে আমি আটাগুলো একদমই হাত দিয়ে ছোট ছোট করে নিয়ে রেখে দিলাম। যাই হোক, এই সাইজটা করে আমি নিলাম। নিয়ে এখানে এখন আমি হচ্ছে সব একটুখানি কেটে ই করে নেব, মোমোটা বানিয়ে নেব। আর মোমোর আটাটা আমার কাছে এত সুন্দর হয়েছিল, এটা রুটি বানানোটা খুবই ভালো হয়েছিল, একদমই সফট পাতলা ছিল, যাই হোক ভালো ছিল। তারপরে এই যে এক এক ধরনের এক এক রকমের বানিয়ে ফেললাম। প্রথম বানালাম হয়তো এই জন্য এরকম ভালো হয়নি দেখতে, কিন্তু প্রথমে আমি কিন্তু বানিয়েছিলাম ওটা অনেক সুন্দর হয়েছিল। কিন্তু প্রথমটা আমি বানিয়েছিলাম ওটা গোল গোল, কিন্তু মোমো বানাতে যেয়ে আমার এত অস্থির লাগছিল, ভিডিও কী করবো আমার কিছুই করতে ইচ্ছা করছিল না, আমি এটা নিয়েই পুরোপুরি ব্যস্ত ছিলাম। তারপরে এই যে আমি এভাবে সিদ্ধ করব, আমার কাছে ওই মোমো বানানোর এটা একদমই কাছে ছিল না, তার জন্য ভাবলাম যে এটাতে অনেক কয়টা হবে, অতি তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল এবং অনেক মজার ছিল। আর মোমোর যে সসটা সেটাও আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম, আরও দুটো সস ছিল বাসায়, ওটা দিয়েই খেয়ে ফেললাম। মোমোর সসটাও মাশাআল্লাহ অনেক মজা ছিল। আসলে মোমো বানাতে গেলে পরে অনেক টায়ার্ড ফিল করছিলাম বলে এইভাবে ঠিকভাবে আসলে ভিডিও করা হয়নি। যাই হোক, মোমো যখন বানিয়ে নিয়ে আসলাম সাথে সাথেই আমরা খেয়ে একদম ফিনিশ করে ফেলছিলাম। এই যে কালারটা এইভাবে চলে আসছে একদমই খাওয়ার পর অনেক সুন্দর ফুল ছিল মোমোটা, বেশ মাশাআল্লাহ। এখন যখন সসটা দিয়ে খাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। আসলে বাসায় কিন্তু বানালে খুবই ভালোই লাগে। আর এখানে যে মোমোর সসটা দেখা যাচ্ছে এটা আমি বানিয়েছিলাম। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।